আল্লাহ কোরআন শরীফে বলেন ওই লোকটার থেকে অত্যাচারী আর কে ভালো করে বাংলা মুখস্ত করু ওই লোকটার থেকে অত্যাচারী আর যার আল্লাহর মসজিদে আল্লাহর নামের জেকের করতে বাধা দেয় আল্লাহর নামের জিকিরের মজলিসে যারা বাধা দেয় আল্লাহর নামের জেকেরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে খোদ আল্লাহ বলছেন তাদের থেকে অত্যাচারী আর কেউ নেই আল্লাহর কলমে ছিল মির্জাদা হুজুরের আমন্ত্রিত জেকের মজলিস আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন জামিয়া ময়দানে এবং আজকের আরো একটা জিনিস প্রমাণ করছেন মহারাগা সাহীদ উদ্দিন সিদ্দিকি সাহেব হুজুরের দরবারে জ্যাকেটের মজলিস তার ঠিক মাসিক ডেটকে তিনি বন্ধ করে আপনাদের আবেগের মূল্য দিতে তিনি তার দরবারে জ্যাকেট বন্ধ করে জামিয়ার দরবারে আজকে আমাদের সামনে উপস্থিত তার একটা কথা আমার মনে পড়ছে তিনি এইখানে বলেছিলেন যে জামিয়ারিয়া ফুরফরার প্রাণ কেন্দ্র আজকে ফুরফরার থেকে আমরা একরকমে ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জামিয়ার ময়দানে সেই থেকে প্রমাণ করছি মির্জাদা হজরত মৌলানা শাহিম উদ্দিন সিদ্দি সাহেবের কথা আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে সম্মানিত ভাই আমার কোরআনের বক্তব্য আমি প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে বলছি আল্লাহ বলেছেন যারা আল্লাহর নাম জেকের করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী আয়াত অংশে বলা হয়েছে ওসাফ ফি খরাবিহা জিকিরের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে আল্লাহর মসজিদগুলোকে জেকেরের মাহফিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায় আমার আল্লাহ আয়াতের সেশনসে বলেছেন লাহুম ফিদ দুনিয়া খিজুন ওয়া লাহুম ফিল আখিরাতে আযাবুন আযীম তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসোয়ি তাদের জন্য রয়েছে দুনিয়াতে शर्मندگی তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর্যাদা তাদের জন্য রয়েছে আখেরাতে মারাত্মক ধরনের আজাব এটি হুব হু আমি কোরআন শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম তাহলে আমরা মনে রাখব আজকের আমাদের ফুরফুরা শরীফে যাওয়ার উচ্ছ্বসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি বরং অল ইন্ডিয়া শূন্যতল জমাতের গতি এবং জামিয়া রহমানিয়ার গতিকে আরও আরও গুণ বাড়িয়ে দিয়েছেন সুতরাং তাদের জন্য আমার দোয়া হয় তারা অল ইন্ডিয়া সৈন্যতল জমাহাতের সঙ্গে জুড়ে যাক জামিয়া রহমান ইয়ার হিতাকাঙ্ক্ষী দরদি আর সমর্থক হয়ে যাক অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে পাকের কাছে তারা কৈফিয়াতের মুখোমুখি হোক এর বেশি আর কিছু বলার নয় সম্মানিত ভাইরা আমরা না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে প্রিয় ভাই এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না সেই জন্যই গুটি কত ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম উপস্থাপন করলাম এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকের মজলিস প্রিয় ভাই এক্ষুনি আমরা জেকের প্রতি মনোযোগী হব আমাদের পীরজাদা হুজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন তার জন্য তাকে সুক্রিয়া তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন কিন্তু তিনি নিজেই আমাদের জেকের মজলিসের শরিক হয়েছেন এর জন্য তাকে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত এবং তিনি তার জেকের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছায় আমার উপরে দিয়েছিলেন আজকে যদিও এটি আমার জায়গা তিনি আমার মেহমান আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো। কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি তিনি আমাকে বলেইছেন যে জেকের মজলিস আপনিই করবেন সোহান আপনার সকলেই বিসমুল্লা সহ সোহা ফতিহাস শরীফ এখলাশ শরীফ দরুর শরীফ একটু বড় من <applause> صبر سنجن حولك اللهم أمين أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم <الأرض> الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين রব্বানা আফ্ফিল লানা যুনুবানা ওয়া কাফ্ফির আন্না সাইয়্যাআতিনা ওয়া তাফ্ফালনা মা'আলুর মেহেরবান আল্লাহ আমরা তোমার গুনাহগার বান্দা গুনাহদাই তোমার কাছে শিকার হচ্ছে আল্লাহ আমাদের সকলের জীবনের সকল গুনাহকে মাফ করে দাও আল্লাহ আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরীক নেই তাদেরকেও ক্ষমা করে দাও রব্বুল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির নেক আমালগুলোকে কবুল করে নাও খাস করে মসকি জমাতকে তুমি কবুল করো আল্লাহ কয়েক মুহূর্তা শরীফ ইখলা শরীফ দরুস শরীফ আমরা পড়েছি ত্রুটি বিচ্যুতি মাফ করে বিনিময়ে যে স্বভাব তুমি দান করো সর্বাগ্রে সৈয়দুলবুর সালিম রহমাতুল্লামীন হুজুরের পাক রুহে এর সবাব বকশিস করে দাও হুজুরের আল্লাহ মু সাহাবাই কেরমতাবিউ ইন তাবাতামের ইন পীরানে তরিকা দুজরগানে দিন হুসুদদের রূহে সব পৌঁছে তমাম দুনিয়ার জেন ইনসান ইমান নিয়ে যারা পড়োলো গত সকলের রূহে সব পৌঁছেন চার মাঝাবের ইমাম চত্বরিকার অলিয়ে কামের হুসুদদের রূহে সব পৌঁছে কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিয়া আলিয়া সাহারওয়ার হকসিল হক শিলসেলাই তরিকতের অলিদের রূহে সব আল্লাহ চার মাঝহাবে ইমাম সাহেব হজুত দে রুহেদ সব পৌঁছেন করে বাংলার মুসলমানদের ইমাম আমিরুস শরিয়ত মুজাদ্দিদু জামান ফুরফরা শরীফের আলা হজরাত দাদা হুজুর পীর কাব্লার রুহেৎ সব বখশিস করেন আউলা বড় হজুর মেজ হজুর সেজ হুজুর ন হযুর ছোট হুজুর পীর কাবিলা রহিমা হুমুল্লহ হুজুত দে সব পৌঁছেন তার খান্দানের আরও যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রুহেৎ সব বখশিস করে মুজাদ জামানের সমস্ত খলিফাদের খালিফাদের রোহেস পৌঁছেল আল্লাহ খাস করে বসিরাটের আল্লা বড়ো মাজুর দরগাফরি সাহেব হামিদি সাহেব সরসিনা পীর কালিয়ানি সুমি সাহেব হাফিজ সাহেব হজুর কাবিল আল্লাহ হুজুর দেহ পৌঁছল আল্লাহ যত আলেম ওলামা ইমাম মোজিন দিনের খেদমত করে চলে গেছেন আল্লাহ আমাদের সংগঠনের যে সমস্ত আলেম এবং সাধারণ কর্মী সমর্থকরা বিদায় দিয়েছেন আল্লাহ তাদের সকলের রুহে সব পৌঁছে দাও করে আমার আমার সাহেব দার স্থাপনের এই সংগঠন যার ভিত্তি স্থাপনের এই জামিয়া আল্লাহ আজ অলক্ষে তিনি পরলোক আল্লাহ তার রুহকে তুমি খোশ করে দাও আল্লাহ আল্লাহ এর সব তুমি তার রুহে বকশেস করো আল্লাহ রুহকে তুমি ইল্লিনে জাগা দান করো আল্লাহ আমাদের প্রত্যেকের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে গেছে ইমানের তাদের জিন্দগির ঘনা খাতাকে মাফ করে আল্লাহ জামিয়ার হিতাকাঙ্ক্ষী দাতা দরদি সহযোগী খাদেম কর্মী আল্লাহ এহকালে যারা তাদের শান্তির জীবন দান করো পরকালে যারা তাদের মুক্তির জীবন তুমি মঞ্জুর করো আল্লাহ صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين وبحق لا إله إلا الله محمد رسول